আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আরাফাত ট্রেডার্সের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে বিভিন্ন ধরনের যে এই ফ্রুটসগুলো থাকে, ফ্রুটসগুলোকে আমরা কিভাবে বাচ্চাদেরকে এবং বৃদ্ধ বাবা মা থাকে অনেকের ঘরে যারা কিন্তু চিবিয়ে খেতে পারে না, এগুলোকে পিওর জুস করে বানিয়ে খাওয়ার জন্য চমৎকার চমৎকার স্লো juicer এর কালেকশন কিন্তু রয়েছে, রোবট juicer বলে যেটাকে, ঠিক আছে। এই ধরনের বিভিন্ন ধরনের সুকানি ব্র্যান্ডের মধ্যে আছে, আজ এর মধ্যে আছে, বিভিন্ন ধরনের সনিফার ব্র্যান্ডের মধ্যে আছে। এই ধরনের juicer গুলো পেয়ে যাচ্ছেন আরাফাত ট্রেডার্স। আর এগুলো সম্বন্ধে বিস্তারিত বলার জন্য আমাদের সাথে আছে আব্দুল আজিজ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের প্রিয় ভাইদের বোনদের জন্য, প্রিয় ভাই বোনদের জন্য প্রিয় একটা অফার থাকবে রমজানের।
প্রিয় ভাই বোনদের জন্য প্রিয় একটা জুস খাওয়ার মেশিন।
আজকে হ্যাঁ একটা প্রিয় অফার থাকবে প্রিয়দের জন্য, প্রিয় juicer machine.
হ্যাঁ, আচ্ছা, প্রিয় juicer মেশিনটা,
আর এই জুসটা এই কারণে এই জুস মেশিনটা কিনবেন, juicer টা কিনবেন যে আপনার বাসায় বৃদ্ধ বাবা মা আছে, বাবা যার নাই বাবা মা সে একমাত্র বোঝে যে বাবা মা কি জিনিস।
রাইট, কি জিনিস? আচ্ছা আচ্ছা,
তো আমি বেশি কথা বলবো না, বৃদ্ধ বাবা মা আছে অনেক সময় চাবায়া ফ্রুটটা খাইতে পারে না ভাই, খাইতে মনে চায় রোজা রাইখা কিন্তু খাইতে পারে না।
খাইতে পারে না বা বাচ্চারা, আচ্ছা আচ্ছা,
ছোট একটা বাচ্চা একটা জুস খাইতে চায়, মানে একটা ফ্রুট খাইতে চায় কিন্তু চাবায়া খাইতে পারে না, কষ্ট হয়।
চাবায় খেতে পারে না, আচ্ছা ঠিক,
যাদের কষ্ট হয় তাদের জন্য সুবিধা করার জন্য আজকে এই juicer টা আমি দেখাইতেছি।
আচ্ছা,
আর এই juicer টার ভিতরে একশো পার্সেন্ট পিওর জুস বের হবে এবং এটার নাম হলো slow juicer.
হুম, Slow juicer, robot juicer, আচ্ছা আচ্ছা,
কিছু juicer আছে অনেক স্পিডে ঘুরে, আপনি একটা ফ্রুট দেওয়ার পরে ফুল জুসটা এটা থেকে বের হয় না, সাবার সাথে থাইকা যায়, যার জন্য এটা করছে হলো slow juicer.
থাইকা যায়, আচ্ছা,
এটার নামই slow juicer.
এটাতে হান্ড্রেড পার্সেন্ট জুস আসবে। হ্যাঁ,
এটা সোকানি কোম্পানির slow juicer আটশো ওয়াট।
আটশো ওয়াট,
এটা এটা হলো আপনার আটশো ওয়াট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আছে সুকানি কোম্পানির, এই যে দেখেন এটা হলো একশো পঞ্চাশ ওয়াট।
হুম, একশো পঞ্চাশ ওয়াট।
এই যে এটা হলো একশো পঞ্চাশ ওয়াট সুকানি কোম্পানির slow juicer.
এটা এটা হচ্ছে সুকানি Slow juicer, আচ্ছা আচ্ছা
এই যে slow juicer লেখা আছে, মডেল নাম্বার এস কে সাতাইশ, দেখছেন তো।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটা আছে আপনার সনিফার কোম্পানির, এটাও কিন্তু slow juicer, মডেল নাম্বার পঞ্চান্ন সাতত্রিশ।
সনিফার ব্র্যান্ডের মধ্যে, আচ্ছা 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 আচ্ছা
এই দেখেন পঞ্চান্ন সাতত্রিশ একশো পঞ্চাশ ওয়াট।
আচ্ছা আচ্ছা,
আর এটা টোটাল গ্যারান্টি, মোটরের রিপ্লেস গ্যারান্টি পাবেন হলো, এটা হলো এটা মডেলের রিপ্লেস গ্যারান্টি পাবেন juicer এর পাঁচ বছর।
এটা পাঁচ বছর,
পাঁচ বছরে মোটর যে কোনো প্রবলেম হবে আমরা পুনরায় আপনাদেরকে চেঞ্জ করে নতুন দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
আর এই একটা juicer কিনলে আপনি বিশ থেকে পঁচিশ বছর ইউজ করতে পারবেন আল্লাহর রহমতে।
পঁচিশ বছর, সব ধরনের ফলে কিন্তু জুস করে খেতে পারবেন।
এগুলো সম্পূর্ণ হয় হলো কপার কয়েল, এবং ভিতরে যা আছে আমি খুলে দেখাই দিই একবারে সহজ।
আচ্ছা, কপার কয়েলের, হুম হুম,
সবগুলো জিনিস খুলে আপনি আপনার মন মতো এটা ওয়াশ করে নিতে পারবেন। এই যে সব কিন্তু খোলা যায়।
আচ্ছা। তো আজিজ ভাই, এই ফলগুলো তো আজকে জুস করে দেখাবো।
এটা হলো আপনার ব্লেড, এই যে আমি সব খুলে দেখাই দিলাম আপনাকে, দেখেন।
আচ্ছা, এটা হচ্ছে ব্লেডটা, হ্যাঁ,
হ্যাঁ, তবে এটা খুব কোয়ালিটিফুল একটা জিনিস। আমি আজকে আপনাদের সামনে ফ্রুট রেখেছি, আজকে ফ্রুটটা আমি জুস করে আপনাদেরকে একবারে পিওর জুস করে দেখাই দিব যে জুসটা আসলে কেমন হয়।
এই যে ফ্রুটস দেখেন, হুম হুম, কেমন হয়,
এটা আপনার গ্যান্ডারি থেকে শুরু করে আপনি যে কোনো কিছু করতে চান কোনো প্রবলেম নাই, সব আইটেম কিন্তু করতে পারবেন, A to Z, A to Z সব আইটেম আপনি এটা করতে পারবেন এবং আপনার মন মতো ইউজ করতে পারবেন।
মানে সব ধরনের ফলে কিন্তু হয়ে যাবে। হ্যাঁ okay, জি জি জি,
এই যে আমি দিয়ে দিলাম, এটা লেফট এবং রাইট দুই পাশেই চলবে।
আচ্ছা
এই যে দেখেন রাইট সাইড দিলাম আমি, অন করলাম, এখন সোজা করতেছি।
চলবে। ও হুম,
অনেক ফ্রুট দেওয়ার পরে যদি বেজে যায় আপনি সেখানে এই যে রাইট সাইড, এই রাইটটা আরে দিবেন, রাইট, এটা রাইট, এই যে এখন হ্যাঁ ওটা ঘুরবে, তাহলে ফ্রুটটা আপনার ছুটে যাবে।
রিভার্স, হুম হুম, রিভার্স সিস্টেম আছে। আচ্ছা আচ্ছা, ছুটে যায় মানে।
এখন আমি জুস করে দেখাবো, আর কথা বাড়াবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এখন আপনার প্রয়োজন হলো আপনি আনারসটা করবেন। সর্বপ্রথম আমি আনারসটা একটু জুস করে দেখাই আপনাদেরকে, ঠিক আছে?
আনারসের জুস করব। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে আনারস দেখেন।
এই এক পিস আনারস নিলাম, এটাকে এখন জুস করে দেখাবো আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছোট বড় সব ধরনের ফলে কিন্তু জুস করতে পারবেন আপনারা, ঠিক আছে?
এই যে এখান দিয়ে দিয়ে দিলাম, হ্যাঁ দেখেন, এই যে এখান দিয়ে জুসটা করার জন্য এই যে এখান দিয়ে দিয়ে দিলাম।
হুম হুম, আচ্ছা, এখান দিয়ে যাবে না?
ও আবার
এই যে এখান দিয়ে যাবে।
আমি দিয়ে দিচ্ছি, এখন পুরোপূর্ণ জুস হবে।
আচ্ছা, আনারসগুলো, হ্যাঁ এই যে দেখেন আনারসগুলো, মানে আনারসের জুস তৈরি হবে এখন।
এই যে দেখেন ভিতরে দিয়ে দিলাম, হুম এই যে আনারসটা দিয়ে দিলাম, এখান থেকে আরো দিচ্ছি, হ্যাঁ এই আনারসটা দিয়ে দিচ্ছি।
ওকে, অটোমেটিক্যালি তৈরি হবে না?
এখান দিয়ে কিন্তু অলরেডি আপনার জুস পড়তেছে, দেখছেন তো আপনারা।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, একটু ছোট করে দিতে হবে, পিস করে দিতে হবে।
এইভাবে কেটে একটু পিস করে বা সুন্দর সোবা টোবা যা আছে সব সহ দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন জুসটা কোথায় দিয়ে বের হবে আর কোথায় দিয়ে ডাস্টটা বের হবে আমরা একটু দেখবো।
হ্যাঁ
দেখেন এইভাবে কিন্তু আপনারা দিয়ে দিতে পারবেন, দেখেন,
এই যে এই যে গেছে গা।
ঠিক আছে, এইভাবে দিয়ে দিবেন, আরামসে হয়ে যাবে। দেখেন আলাদা কিন্তু সেফটি গার্ড আছে, যার কারণে কিন্তু বিভিন্ন ধরনের পোকামাকড় যেগুলো থাকে এগুলো কিন্তু যাওয়ার সম্ভাবনা নেই। এই যে হুম, কলের মতো জুস বার হচ্ছে দেখেন, একদম
এখন দেখেন রহিম ভাই, এই যে ফ্রেশ জুসটা ছেড়ে দিলাম, এই যে দেখেন জুস কিন্তু জমেছিল, আর এই যে সোবাগুলো এখান দিয়ে কিন্তু বের হইতেছে, এই যে সোবা সাবাগুলো কিন্তু পিছন দিয়ে বের হচ্ছে, এই যে সাবাগুলো এটার মধ্যে থেকে যাবে দেখেন।
জমেছিল। হুম, ছাবাগুলো কোথা দিয়ে ভাই? এই যে ছাবাগুলো দেখেন পিছন দিকে, মানে জুসটা আসবে একদিক দিয়ে, সাবাটা বের হবে আরেক দিক দিয়ে। আচ্ছা, চমৎকার কিন্তু একটা slow juicer পেয়ে যাচ্ছেন দর্শক বন্ধুরা, আরাফাত ট্রেডার্স পেয়ে যাচ্ছেন।
হুম এই যে দেখছেন তো, এখন জুস করলাম আমি, বন্ধ করি, আনারসের জুস করলাম।
দেখেন আনারসের, আচ্ছা আচ্ছা, আনারসের জুস করলাম, দেখেন একটু ঢেলে দেখাই দর্শক বন্ধুদের।
এই যে আনারসের জুসটা কেমন হলো আমি আপনাদের একটু দেখাই দিতেছি ঢেলে।
হুম হুম হুম, এই যে দেখেন কত সুন্দর ফ্রেশ পিওর, একদম বাসার তৈরি, স্বাস্থ্যসম্মত।
এই যে দেখেন, এটা কিন্তু পিওর একবারে আনারসের জুস। আমি কিন্তু দিচ্ছি দুই পিস মাত্র, কত সুন্দর এখানে হয়ে গেছে।
আমরা বাজারে খাই কতটুকু ভেজাল থাকে আমরা জানি না।
এখন আমরা গাজরের করব, গাজরটা দেখি কেমন জুস হয়, কারণ গাজরের জুসটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাজরের জুসও হবে। গাজর তো অনেক শক্ত ভাই। আচ্ছা, গাজর অনেক শক্ত, তারপরে দেখেন গাজরের জুসটা কিন্তু হয়ে যাবে। দেখেন কত সুন্দরভাবে হচ্ছে, দেখেন দেওয়ার সাথে সাথে কিন্তু জুস কালেক্ট হয়েছে। আমরা কলটা বন্ধ করে দেই, জুসগুলো জমতে থাক, দর্শকদের সুন্দরভাবে দেখাবো। প্রয়োজন মতো কিন্তু জুসগুলো কিন্তু আপনারা লক করে রাখতে পারবেন এখানে, ঠিক আছে?
এটা ভরবে, আপনি ছেড়ে দিবেন।
আচ্ছা, আমরা অল্প দিচ্ছি তাই অল্প বের হচ্ছে।
এই যে আমি কিন্তু গাজরের জুস করতেছি অলরেডি, দেখেন এই যে সাবা কিন্তু এখান দিয়ে চলে আসছে, সাবার মধ্যে কিন্তু কোনো জুস নাই।
আর এই দেখেন গাজরের ময়লাগুলো কোথায় দিয়ে বের হচ্ছে, সাবাগুলো কোথায় দিয়ে বের হচ্ছে। আচ্ছা, এদিক দিয়ে জুস বের হবে, পেছন দিক দিয়ে সাবা বের হবে।
দেখেন এই যে আমি হাতে নিয়ে দেখাচ্ছি দেখাচ্ছি, এই যে সাবা, এই যে কোনো কিছুই নাই ভাই, একদম শুকায় গেছে গা।
আচ্ছা, সাবাটা চিপ দিয়ে দেখান তো একটু ভাই, জোরে জোরে চাপ দেন একটু, একদম শুকনা দেখেন।
এটা দিয়ে আপনি এখন গাজরের হালুয়া করতে পারবেন।
আচ্ছা, রাইট রাইট, এত সুন্দর
গাজরের হালুয়া করতে মন চাইলে আপনি করতে পারবেন। এই যে গাজরের,
করতে পারবেন। দেখেন আমরা কিন্তু আনারসের জুসটা খুব সুন্দর একটি কালারে কিন্তু জুস হয়েছে। তো গাজরটা কিন্তু হয়ে গেছে ভাই।
হুম তবে এবার গাজরের জুসটা একটু দেখাই কেমন হলো।
হুম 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 আপনারা এটা এই যে দেখেন কলের মতো জুস বের হবে, দেখেন একদম পিওর জুস বের হবে।
এই যে দেখছেন, গাজরের জুস কিন্তু করলাম।
হ্যাঁ ওকে, একটু ঢেলে দেখে আজিজ ভাই, কত চমৎকার দেখেন, অসাধারণ।
হ্যাঁ, এই যে এই গেল একটা গাজরের জুস।
হুম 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 গাজরের জুস
এই যে গাজরের জুসটা একটু আমি আপনাদেরকে ঢেলে দেখাচ্ছি।
একটু ঢেলে দেখাই, দেখেন দর্শক বন্ধুরা কত সুন্দর গাজরের জুস হয়ে গেছে, দেখেন অসাধারণ।
এই যে দেখেন, এ হলো আপনার গাজরের জুস হলো, এটা গাজরের জুস।
ওকে আচ্ছা, চাইলে এভাবে সবকিছু করতে পারবেন।
তারপরে আপনি আসেন, এবার আমরা একটা কমলার জুস করি।
আচ্ছা, কমলা জুস হতে, আচ্ছা আচ্ছা
আমি কমলাও কিন্তু রাখছি এখানে, কমলাটা কিন্তু আমি আলাম দিয়ে দিব ইনশাল্লাহ, এটাও আপনারা করতে পারবেন।
দেখেন অনেকে আছে চিবায় খেতে পারেন না, ঠিক আছে, বাচ্চাদের জন্য অথবা বৃদ্ধ বাবা মা আছেন যারা।
এই যে অনেকে তো আপনার ছিলেন, এই যে আলাম দিয়ে দিলাম, এখন দেখা যাক কেমন হয়।
হুম হুম আচ্ছা আচ্ছা হুম হুম এই যে দেখেন
ঠিক আছে, এই যে আমরা আলাম কমলাটা দিয়ে দিলাম, একবারে কিন্তু নিয়ে নিছে, ফুল নিয়ে নিছে।
একদম পুরাটা কিন্তু নিয়ে নিছে, দেখেন কত সুন্দরভাবে জুস তৈরি করতেছে।
ঠিক আছে, দেখেন আবার চাইলে যদি আটকে যায় আপনি রাইট সাইড দিতে পারেন।
ওকে অসাধারণ। আচ্ছা আচ্ছা আচ্ছা, আটকে গেলে উল্টো দিকে ঘুরাতে পারবেন, দেখেন।
এই যে এই যে দেখছেন, আমি কিন্তু দুই দিকেই দিতেছি, এখন রাইট সাইডে ঘুরতেছে, আবার এই সাইডেও ঘুরবে, এই যে দেখেন।
হুম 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 দুই দিকে ঘুরে দেখিয়ে দিচ্ছি আপনাদের। আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার এই সাইডেও ঘুরবে দেখেন, মানে ডানে বামে দোনো পাশে কিন্তু ঘুরবে এটা।
ঠিক আছে, হুম
হ্যাঁ ওকে
হ্যাঁ, কমলার জুসটা একদম ফুল ফ্রেশ হবে।
হুম
তবে প্রত্যেকটার মোটর গ্যারান্টি থাকবে পাঁচ বছরের।
পাঁচ বছর।
পাঁচ বছরের আগে যে কোনো প্রবলেম হবে মোটরটা আপনারা আমাদের থেকে চেঞ্জ পাবেন। সামনে রমজান চলে আসছে, আপনি ইফতারি করতে বাসা সবাইকে নিয়ে বসবেন, ফ্রেশ একটা জুস আপনি বাসায় বানায় খান।
আচ্ছা ঠিক আছে। হুম স্বাস্থ্যসম্মত।
আপনি এত টাকা দিয়ে তো ফল কিনে নিয়ে, আপেল কিনেন, আনার কিনেন, গ্যান্ডারি কিনেন, করলার জুস করেন, গাজরের জুস করেন, যত ধরনের জুস আছে এটার মধ্যে আল্লাহ দুনিয়ার সব ধরনের ফলের জুস করতে পারবেন ইনশাল্লাহ।
হুম সব হয়ে যাবে। আচ্ছা, তাহলে আমরা কমলা জুসটা দেখি।
এই যে আমি আপনাকে এবার কমলার জুসটা দেখাই দিলাম, এই যে দেখেন পড়তেছে।
এই যে দেখেন কলের মতো জুস বের হচ্ছে, কত চমৎকার।
এবার আপনারা কমলার জুসটা দেখেন যে কত সুন্দর হয়। আমি কিন্তু কমলাটা ছিলে একবারে আলাম দিয়ে দিছি।
আচ্ছা, আনাম দিয়ে দিছি। আচ্ছা হ্যাঁ হ্যাঁ দেখেন কত সুন্দর, ও রে কত সুন্দর দেখেন, ওয়াও নাইস হয়েছে ভাই, নাইস, খুবই সুন্দর।
এবার কমলার জুসটা দেখেন যে কেমন হয়। এই যে এটা কিন্তু ডাইরেক্ট কমলার জুস, হলুদ কালারের, এই যে দেখছেন, এটা কিন্তু কমলার জুস হয়েছে। তিনটা জুসই আমি আপনাদেরকে করে দেখাইলাম।
আচ্ছা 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 আচ্ছা
তবে এই জিনিসটা যারা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। Arafat traders, mobile number zero one nine eight four six five eight six two six. এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, নগদ আছে, বিকাশ আছে। যারা ঢাকার বাইরে নেবেন তারা পাঁচশো টাকা বিকাশ করবেন, নাম ঠিকানা হোয়াটসঅ্যাপে বা ইমোতে মোবাইল নাম্বার দিবেন, আমরা কুরিয়ারে আপনার বাসায় পৌঁছে দেব। বাসায় মাল পেয়ে চেক করে বাকি টাকা বাসার থেকে দিয়ে দিবেন।
আচ্ছা, এখন প্রাইস কোনটা কত?
আর যারা ঢাকার মধ্যে দিবেন তাদের জন্য ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা আছে ইনশাল্লাহ।
হুম আচ্ছা,
আর এখানে দেখেন এটা আছে সোকানি কোম্পানির আটশো ওয়াট, এটার দাম পড়বে আট হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে Delivery charge free.
সুকানি, আচ্ছা আট হাজার পাঁচশো টাকা। ওকে সুকানি সাতাশ নম্বর মডেল, টু সেভেন,
এটা আছে সোকানি কোম্পানির একশো পঞ্চাশ ওয়াট, একশো পঞ্চাশ ওয়াট সাতাশ নম্বর মডেল, এটা দাম পড়বে আপনার সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে সনিফার, সনিফা।
এটা আছে আপনার সনিফার কোম্পানি, সনিফার, সনিফার এটা আন্তর্জাতিক মানের একটা juicer.
আচ্ছা আচ্ছা, ডাবল ফাইভ। হুম,
অল বিশ্বের সব দেশে এই juicer গুলো চলে, বিশেষ করে ইউরোপ কান্ট্রিতে সবচেয়ে বেশি এক্সপোর্ট হয়, ইউরোপ কান্ট্রিতে সবচেয়ে বেশি চলে।
আচ্ছা আচ্ছা, বেশি চলে এগুলো।
হ্যাঁ, এই যে দেখেন এখানে লেখা আছে কতটা দেশে চলে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট।
কয়টা দেশে চলে এখানে দেখা?
এই দেখেন, এই যে ইংল্যান্ড, ডেনমার্ক, স্পেন,
আটটা। আচ্ছা, উজবেকিস্তান, আমেরিকা, আফ্রিকা,
এটা কি, হ্যাঁ হ্যাঁ, তা আফ্রিকা, আমেরিকা, তারপরে আপনি বিভিন্ন দেশে যেখানে সব লেখা আছে, রাশিয়া, ফ্রান্স, নিউজিল্যান্ড, সব দেশে সব দেশে এই juicer গুলো চলে।
ফ্রান্স, আর নিউজিল্যান্ড, রাশিয়া, সব দেশে চলে।
যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক ইনশাল্লাহ এই juicer গুলো আপনার বাসায় পৌঁছে দিব।
আচ্ছা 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 আচ্ছা,
এটা আমি আবার বলে দিই, সনিফার কোম্পানির একশো পঞ্চাশ ওয়াট, পাঁচ বছরের রিপ্লেস গ্যারান্টি, দাম পড়বে আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
এটা পড়বে সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সুকানি ব্র্যান্ডেরটা এটা আট হাজার পাঁচশো টাকা।
এটাও পড়বে আট হাজার পাঁচশো টাকা। এটা নতুন একটা ব্র্যান্ড, পাঁচ বছরের রিপ্লেস গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে সুকানির এই যে বড় আটশো ওয়াট, এটাও পড়বে আট হাজার পাঁচশো টাকা। আর যারা শপে আসতে চান তারা এই ঠিকানায় চলে আসবেন, চুয়াত্তর নাম্বার দোকান, বিশ্বাস বিল্ডার্স, গ্রেন ফ্লোর, নিচতলা, চুয়াত্তর নাম্বার দোকান, মাঝখানে অ্যাক্সেলেটর সিঁড়ির সামনে।
আচ্ছা, আজিজ ভাই নিশ্চয়।
যদি কারো চিনতে কষ্ট হয়, নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে এসে আমাদের এই নাম্বারটায় ফোন দিবেন, আমরা রিসিভ করে আপনাদেরকে দোকানে নিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা, এইভাবে দেখে শুনে juicer এবং পাশাপাশি অন্যান্য ধরনের বিভিন্ন ধরনের যে আইটেমগুলো আছে দেখেন এখানে কিন্তু পেয়ে যাচ্ছেন। ডিনার সেট আছে এবং পাশাপাশি কুকারিজ আইটেমের কিন্তু বিভিন্ন ধরনের কুকিং পটের কালেকশন কিন্তু এখানে আজিজ ভাইয়ের এখানে পেয়ে যাচ্ছেন। তো দর্শক বন্ধুরা, কার কোনটা লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে এবং বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু অর্ডারটি।